আমি একটু বাইরে বাইরেতেছি।
কি গো, এই টাইমে তোমার বাইরে কি কাম?
আরে হঠাৎ করে বাইরে কামে যাইতে পারি না।
না, তুমি তো এখন বাইরে যাইতে পারো না, চলো আমিও সাথে যাবো।
আরে আমি এমনি একটু কাজে যাইতাছি।
তা ঠিক আছে চলো আমিও যাবো।
আরে মহিলা মানুষ নিয়ে কোথাও যাওন যায় এভাবে?
তাহলে কি গার্লফ্রেন্ড নিয়ে যাওন যায়?
আরে তুমিও না কি যে কও, চলো যাও, কই যাবা চলো। কিন্তু শোনো, আমার থেকে 10 হাত দূরে থাকুন লাগবো, বোরকা পরে থাকুন লাগবো।
আচ্ছা থাকলাম।
ঠিক আছে চলো, আমার পিছন পিছন আবার তুমি যে আমার লগে এটা যেন বোঝাই না যায়, কইয়ে দিলাম।
না যেমনে কইতাছে হাতে তো মনে হইতেছে সন্দেহজনক কিছু নাই, আবার যাইতে কইতাছে তার মানে সমস্যা নাই। আচ্ছা তুমি তাহলে যাও, আমি পিছন পিছন আসবো আনে।
আসবো না মানে কখন?
তোমার তা দিয়ে কি দরকার, আমি আসবো না সময় মতো।
যা মন চায় তাই করো, আমি গেলাম। তুই সবসময় সন্দেহ করো।
আমার সন্দেহ করানোর অধিকার আছে লেগে আমি সন্দেহ করি, কোনো সমস্যা? দরকার হইলে তুমি আমার সন্দেহ করো, আমার তো হাতে কোনো সমস্যা নেই।
আমি হুদা হুদি কাউরে সন্দেহ করি না।
তাহলে যাও, যে কাজে যাইতেছো যাও। ভালোবাসলে না হয় সন্দেহ করবা, ভালোই তো বাসো না, সন্দেহ করবা কেমনি? আর এটা সন্দেহ না, এটা সোহে সোহে দেখে রাখুন। আমার জামাই আমি দেখে রাখবো না, কেটে দেখে রাখবো? দিনকাল ভালো না, নিজের জামাই নিজেই দেখে রাখুন লাগবো।
দেখ সংসার জীবন আর ভালোই লাগে না।
একটু ফোন দিয়ে দেখবো নাকি কত দূর গেছে, কি করতেছে। হ্যালো, এ কই তুমি?
ওই আবার যে জায়গায় কামে আমার কথা এই জায়গায় কেন, তুমি নাকি পিছন পিছন আও, কই তুমি?
আমি তো তোমার পিছনেই আছি।
কই? আমি তো খুঁজতাছি পাইতাছি না।
না তাহলে ঠিক জায়গায় গেছে। যাই হোক, আমার বাসা কাজ ছিল এলাকা আমি যাইতে পারি নাই। আসতে কত সময় লাগবো?
কাজ যখন শেষ হইবে তখন যাবো।
শোনো, ঘাটটা আমি কথা একদমই বলবো না, তুমি তো জানো যে কখন কাজ শেষ হইতে পারে, ওইটা কও।
আরে ভাই এত কইয়ে পারন যায়?
রাইতে ওইবো, এখন বিয়ে করছো, বউর একটা অধিকার আছে। আমি যা জিগামো তুমি কইতে বাধ্য থাকিবা।
এই লাগবে 1 ঘন্টা।
এই তো ঠিক আছে, এরকম কথা জিগানের সাথে সাথে সঠিক উত্তর দিয়ে দিবা শেষ। এই তোমার 1 ঘন্টা, তুমি তো কইছো 1 ঘন্টা পরাইতাছো।
আরে ভাই কাজ করতে করতে একটু দেরি হয় না?
1 ঘন্টার জায়গায় তাই বলে 2 ঘন্টা?
দূর আর ভাল লাগে না সব।
আমি মনে হয় একটু বেশি কইয়ে লাইছি, থাক কি করবো, চারপাশে যা চলতাছে এইসব দেখে আর ভাল লাগে না। ঘরে কত সুন্দরী সুন্দরী বউ রেখে এরপরে বাইরে প্রেম করে, ভয় লাগে কোন সময় যেন জামাইটারে কোন মাতারি লইয়া যায়। জানো আজকে কি হইছে? ওই যে রিমুর আম্মা আছে না, তোমার মোবাইলে কেটে মেসেজ দিছে?
আরে এক বন্ধু মেসেজ দিছে।
ওই কোন বন্ধু? দেখি মোবাইলটা এদিকে দাও।
আরে ভাই এইগুলো কি?
কেন, কোনো সমস্যা?
সব কিছু তো দাও দি, মোবাইলটা দাও, এই দাও সেই দাও, কি রে ভাই, আমার কোনো স্বাধীনতা নাই নাকি?
তোমার যদি কোনো সমস্যাই না থাকে তাহলে তুমি ফোনটা কেন দিতে পারতাছো না? দাও আমার কাছে ফোনটা দাও, আমি একটু দেখবো।
তোমার সন্দেহ একটু দিন দিন বেশি হয়ে যাইতেছে না?
এটা সন্দেহ না, এটা ভালোবাসা।
এমন ভালোবাসার দরকার নেই আমার।
তাহলে তুমিই বলো এটা তোমার কেমন ভালোবাসা? আমি তোমার বউ হয়ে যদি আমি তোমার ফোনটা না ধরতে পারি, না দেখতে পারি, তাহলে কিসের কি? আমার ফোনে যদি একটা মেসেজ আইতো, তোমার যদি আমি এরকম দেখতে না দিতাম, তুমি কি করতে একটু কত? তখন তো ঠিকই কইতা বউ ভালো না, বউ অন্য কারোর সাথে কথা কয়, মোবাইল দেখে না কিছু না। আর এখন শুধু আমি মোবাইলটা দেখতে চাইছি, ওইটাই আমার দোষ, ওইটাই আমি ভালো না, আমি সন্দেহ অতিরিক্ত করি।
যাও, তোমার মোবাইল আমিও চেক করবো না, তুমি আমার মোবাইল চেক করবে না, শেষ।
কিসের শেষ? তুমিও আমার মোবাইল চেক করবা, আমিও তোমার মোবাইল চেক করবো, নাহলে দুজন আর কেউই মোবাইল চালাবো না, কথা ক্লিয়ার।
আচ্ছা যাও, মোবাইল চালাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি প্রতিদিন তোমার লাগে অফিসে যাবো, তোমার অফিস শেষে আবার নিয়ে আমো।
এইটা আবার কেমন কথা?
ঠিক কথাই তো কইলাম, তুমি মোবাইল চালাবা না ঠিকই, অফিসে গিয়ে মাইয়ের সাথে কথা কবা এটা তো ঠিকই করবা, আর আমি তো ঠিকই বাসায় আল্লাহ আল্লাহ থাকবো। তাই আমি তোমার অফিসে নিয়ে যাবো, অফিসে আমি নিয়ে আমু, মোবাইলও চালাবো না কিছু না, দরকার হলে তোমার অফিসে আমার একটা চাকরি খুঁজে দাও, আমি চাকরিও করবো। ভালো যখন বাইসে ফেলাইছি মন দিয়া প্রাণ দিয়া, দইরাও রাখবো এখন জীবন দিয়া, এত সহজে তো হাত ছাড়া হইতে দিব না। আমার ভালোবাসা তো 2 টাকার না, কোটি টাকার। আর বড় কথা হইলো তুমি আমার ভালোবাসলে তো এইগুলো কোনো সমস্যা থাকার কথা না। কথাই আছে চোরের মনে পুলিশ পুলিশ। তুমি আমার ভালোবাসার মানুষে অন্য কারো লাগে কথা কবা, অন্য কারো দিকে তাকাবা, এইটা তৈব না। আর এইগুলোর দিকে রাখনের দায়িত্ব আমার। আর তাতে যদি তুমি আমার খারাপ মনে করো, আচ্ছা ঠিক আছে আমি খারাপই, আমার যদি ভালো না লাগে সেটা কয়ে দিবা, আমি আর তোমার জ্বালাতন করবো না, আমি নিজের পথে নিজে চলে যাবো। জীবনে রেখা বাহানা করবা, এর লগ কথা কবা, এর দিকে তাকাবা, এইটা তো আমি মাইনে নিবো না। যে আমার সে শুধুই আমার, কারো দিকে তাকাইতেও পারবো না, কারো লাগে কথা কইতেও পারবো না। অপরিচিত বেরি মানুষের লগে খালি, তাছাড়া পৃথিবীর সকলের সাথে কথা বলা মুক্ত। এতে যদি কোনো সমস্যা থাকে তাহলে বুঝতে হবে তোমার ভিতরেই সমস্যা আছে।
আর সব সমস্যা আমার ভিতরে। সমস্যা যদি না থাকতো তাহলে কি আর বিয়ে করতাম? এল্লাই জীবন পার করে দিতে পারতাম।
অত কষ্টের গান গাওয়া লাগবো না, বিয়ে যেহেতু করে ফেলাইছে এখন কষ্টেই কাটাও।